এখন আসেন بيتك ولقد جاءت رُسُلُنَا ابراهيم بِالْبُشْرَىٰ قَالُوا وقالوا سلام عبدالله بن بكاس العالم فرس تراشلن شوشن لَنْ سلام عبدالله بن بكاس سَلَامٌ بن بكاس سَلَام إبراهيم بكاس العالم தேரி না করে একটা বাসুর জবাই করে ওই বাসুর একটা বাসুর ভুনা করে তাড়াতাড়ি ভুনা বাসুর তাদের সামনে নিয়ারছে मेहमान ইব্রাহিম নবী ভাবলে আমার ভাষায় मेहमान আসছে मेहमानদেরকে খাবার দেই ভুনা বাসুর নিয়াসার পর সামনে দিলেন ফলাম্মা রাআইদিয়াহুম লা তাসিলু ইলাইহি নাকিরুহ मेहमानদের দিকে তাকায় দেখে मेहमानদের হাত খাবারের দিকে যায় না ফেরেশতারা কি খায় না ইব্রাহিম নবী তো জানেন না राजे ফেরেশতা ইব্রাহিম নবী যখন দেখলেন তাদের হাত খাবারের দিকে প্রসারিত হয় না নাকি রহম ব্যাপারটা ওনার কাছে অস্বাভাবিক মনে হয় উনি হান হয়ে পড়েন ওয়াউ জাসাবিন হুম মনে মনে উনি ভয় পায় ফেরেশতারা ব্যাপারটা বুঝতে পারলেন ইব্রাহিম নবীর দিকে তাকিয়ে বললেন ক্বালু লা তাখাফ ভয় পাবেন না ভয়ের কোনো কারণ নাই ইন্না উরসিলনা ইলা কওমিন আমরা মানুষ না আমরা লুত নবীর জাতির কাছে প্রেরিত একদল দল ফেরেশতা আল্লাহ আমাদেরকে পাঠাইছেন বাসে দাঁড়িয়েছিল ইব্রাহিম নবীর বিবি Сара উমরাতুহু কায়মাতুল ফযহিকা Сара পাশ থেকে দাঁড়িয়ে হাসি দেয় উনি হাসতেছে সারার হাসি देवा দেইখা আল্লাহ বললেন সাবাশনা ফি আমি ওই বয়বৃদ্ধ সাহাবা কে তার একজন সন্তান হবে ইসহাক নামে এই সন্তানের সুসংবাদ দিয়ে দিল এই আয়ছনা তোমার সন্তান হবে ভাই শুধু সন্তান না এই বাবা ইসহাক ইয়াকুব এই ইসহাক

আল্লাহ বিষয় আবার আশ্চর্য হওয়ার নাকি এরপরে কি কয় দেখেন রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু আলাইকুম আহলাল বাইত সুবহানাল্লাহ কি বলছে আহলাল আহা বলেন কি বলছে রাহমাতুল্লাহি ও ফেরেশতারা কার সাথে কথা বলতেছে বলেন ইব্রাহিম নবীর বিবি কার সাথে ফেরেশতারা কার সাথে কথা বলতেছে ইব্রাহিম নবীর বিবিকে বললেন রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলাইকুম আহলাল বাইত হে আহলে বাইত তোমাদের উপর আল্লাহ আল্লাহর বরকত তোমাদের উপর বাইত বলে প্রথমে এক নম্বর স্ত্রীর উদ্দেশ্য আমি বলছিলাম দলিল পেয়ে গেলাম ইব্রাহিম নবীর বিমিকে ভ্যারেস তারা বললেন আহলে বাইত।